প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বিএনপির তিন সদস্যর কমিটি যে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন, সেই সাক্ষাতে তিনি কি বলেছেন এবং ডক্টর ইউনূস তাদেরকে কি বলেছেন, বিএনপি এত তর্জন গর্জন করে গিয়ে তারা আসলে সেখান থেকে কি অর্জন করে আসলো, তারা কি আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা জামায়াত শিবির অথবা বৈষম্য বিরোধী ছাত্রদের ভয়ে তারা ক্ষণে ক্ষণে ডিগবাজি দিচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, বিএনপির মহাসচিব তিনি অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান বা ওই বৈঠকে যারা ছিলেন তাদের কাছে তিনি জানিয়েছেন যে বর্তমানের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, এই পরিস্থিতি থাক এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে সেটা দুঃখজনক। কিন্তু বাংলাদেশের মানুষ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে আশা করেছিল যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, বঙ্গবন্ধুর যে বাড়িটি ভাঙা হয়েছে বা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের এতগুলো বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে তিনি কিছু প্রশ্ন করবেন কিংবা কথা বলবেন। বাংলাদেশের মানুষ ভাবছিল যে বিএনপি এত তর্জন গর্জন করে যাচ্ছে, নিশ্চয়ই তারা বঙ্গবন্ধুর ধানমন্ডির সেই ঐতিহাসিক বাড়িটি ভাঙার মিনিমাম প্রতিবাদ করবেন এবং সেটির কৈফিয়ত চাবেন যে একটি সরকার থাকা সত্ত্বে কিভাবে ঐতিহাসিক ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি আটচল্লিশ ঘন্টা ধরে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে। আসলে দুর্ভাগ্য, তারা সেখানে এমন কোনো কথা বলেনি।
যেটা আসলে জাতিকে খুবই হতাশ করেছে। বঙ্গবন্ধুর ডাকেই এই ধানমন্ডির বাড়ি থেকেই যুদ্ধের সূচনা হয়েছিল, মুক্তির ডাক দেওয়া হয়েছিল। এটি শুধু বঙ্গবন্ধুর বাড়ি নয়, এটি বাংলাদেশের একটি ইতিহাসের জায়গা। তো সেই বাড়িটি ভেঙে গুড়িয়ে দিল একটি মৌলবাদী জামায়াত শিবির জঙ্গিরা, অথচ তিনি সে কথাগুলো বলেননি। আসলে প্রতিহিংসার রাজনীতি এমনভাবেই বাংলাদেশকে চেপে ধরেছে, যেখান থেকে বাংলাদেশের মানুষ আসলে কখনোই মুক্তি পাবে না। তারা হয়তো এখন খুব খুশি হয়েছে, ধানমন্ডির বত্রিশের বাড়িটি ভেঙে দিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, এতে করে তারা খুব খুশি হয়েছেন বলেই মনে হচ্ছে। কিন্তু এমন আরেকটা দিন আসবে, সেদিন এখন যা ঘটছে সেদিন কিন্তু আবার যদি পুনরায় এগুলো ঘটতে থাকে তখন কিন্তু বলার কিছু থাকবে না। কারণ রাজনৈতিক দল হিসাবে একে অপরকে শ্রদ্ধা, একে অপরের সাথে মিলবন্ধন রেখেই কিন্তু আসলে রাজনীতি করা উচিত। ধরুন আওয়ামী লীগ ভুল করেছে, আওয়ামী লীগ জুলুম করেছে, এখন আপনি যদি একই অবস্থায় যদি করেন তাহলে আপনার মধ্যে আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনারা যা চাচ্ছেন সেটা সম্ভবত খুব সহজ হবে না। বিএনপি চাচ্ছে খুব দ্রুত একটা নির্বাচন দিলে তারা ক্ষমতায় চলে আসবে, ক্ষমতায় বসে গেলেই মোটামুটি আবার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখন যেভাবে অত্যাচার জুলুম করা হচ্ছে তার চেয়ে আরো দশ গুণ অত্যাচার জুলুম তারা করতে পারবে। আসলে তাদের অনেক স্বপ্ন এই পনেরো বছর ধরে তারা ভিতরে বপন করেছে, যেগুলোর প্রতিশোধের জন্য তারা এখন অপেক্ষা করছে। তো আপনি ক্ষমতায় আসেন, আসলে আপনি এইরকমই পাঁচ বছর বা দশ বছর থাকবেন, আবার ঠিকই কিন্তু কোনো না কোনো দল ক্ষমতায় চলে আসবে, আবার আওয়ামী লীগও আসতে পারে। তো সেদিন আবার সেই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটবে। তো ফলে এই সমস্ত রাজনীতি বাংলাদেশের মাটি থেকে কখনো যাবে না, বাংলাদেশের মানুষও কোনোদিন শান্তি পাবে না। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের সাথে এই চব্বিশে আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তাদেরকে সমান মর্যাদা দেওয়া হচ্ছে। আসলে কি মুক্তিযুদ্ধটা খুব ছোট একটা জিনিস ছিল, খুব থমকো কোনো জিনিস ছিল? যে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যেই বাংলাদেশটা আমরা পেয়েছি, সেটাকে এত ছোট করা হচ্ছে। চব্বিশে কি হয়েছে? চব্বিশে যদি তাদের ভাষায় যদি বলি যে স্বৈরাচার পতন করছে, তো আপনি একটা দেশের মধ্যে আপনি মারামারি করছেন, অর্থাৎ এই দেশের লোক এই দেশের লোকের সাথে মারামারি করছে, সেখানে আহত নিহত হয়েছে। তো তারা কি এমন বীর হইল যে তাদেরকে একাত্তরের মুক্তিযোদ্ধাদের সাথে সমতুল্য করা হচ্ছে? প্রত্যেকটা ঘটনার এমন জন্ম দিচ্ছে ডক্টর ইউনূস, যেটি পৃথিবীর ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এই চব্বিশের আহত নিহত সরকারি সমস্ত সুযোগ সুবিধা পাবে। তারা এখন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সাথে তারা এখন ইনক্লুড, অর্থাৎ মুক্তিযোদ্ধাদেরকে যেখান থেকে সম্মানী দেওয়া হয় সেখান থেকেই তাদেরকে সম্মানী দেওয়া হবে, তাদেরকে পুনর্বাসন করা হবে। তো আসলে খুবই অবাক, তারা যদি চব্বিশের যারা আহত নিহত হয়েছে তাদের জন্য যদি একটা আলাদা সেল গঠন করত অথবা আলাদা একটি দপ্তর তৈরি করা হতো, সেখান থেকে যদি তাদেরকে তাদের সম্মানে দিত কিংবা তাদেরকে পুনর্বাসন করা হতো, তাহলে কিন্তু তেমন কথা উঠতো না। যখন এই মুক্তিযোদ্ধাদের সাথে মুক্তিযোদ্ধার সাথে যখন তুলনা করা হয়েছে, তখনই বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ। বাংলাদেশের মানুষ এটি কখনোই মেনে নেবে না। হয়তো পাঁচ বছর কিংবা দশ বছর আপনারা এই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে, তখন আপনাদের প্রত্যেকের বাংলাদেশটা ধ্বংস যারা করেছেন, যারা ষড়যন্ত্র করে বাংলাদেশটাকে দখল করে নিয়েছেন, তাদের প্রত্যেকের বিচার হবে। এই যে সুবিধা, সুযোগ সুবিধা সবগুলো সুদে আসলে আবার সেগুলো তুলে নেবে। আর যেই কারণেই কিন্তু এখন বিএনপি সহকার সমস্ত রাজনৈতিক দলগুলা ঐক্যবদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে আর নির্বাচন করতে দেওয়া হবে না, আওয়ামী লীগের বিচার করতে হবে। অর্থাৎ একটা বিচারের প্রক্রিয়া করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অথবা আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার সব ষড়যন্ত্র এখন চলছে।